রহমতে গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
খুবই ভালো আছে না? সামনে লাইট তো অরিজিনাল মনে হচ্ছে,
জি, সামনে লাইটগুলো অরিজিনাল আছে, ভিতরে এটা বিস্কিট কালার, ডাক্তার ইউজ করে ভিতরে biscuit, all option auto.
আবার ডক্টর ইউজের গাড়ি, All option auto. এসিটা কিন্তু ভাই ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, super cool, all option auto, seat ceiling dashboard আলহামদুলিল্লাহ সবকিছু তো ভালো আছে।
জি জি
এত পুরাতন একটা গাড়ি, তারপরে দেখেন আপনারা এই যে অরিজিনাল ঝুড়িগুলো কিন্তু পাবেন। এটা আসলে সচরাচর কোনো গাড়িতে পাওয়া যায় না। প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন এখানে, এই যে এখানে, এই যে এখানে, এবং সামনে যে গ্লাসটা আছে এটাও আপনারা অরিজিনাল পাবেন।
হ্যালো,
পিছন থেকে যদি আপনাদেরকে একটু দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন ভিতরে কন্ডিশনটা কি অবস্থায় আছে। একদম চমৎকার, লুকটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে লাইট টাইট গুলো অরিজিনাল আছে, চাকা অ্যালোরিং আছে, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে। এবার ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। নিবেন আর চালাবেন। দর্শক আসসালামু আলাইকুম। পাঁচ লক্ষ টাকার নিচে চমৎকার কন্ডিশনের আপনারা চাচ্ছেন পার্সোনাল ইউজের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি, প্লাস একটা বাইকের টাকা আপনার গাড়ি কিনতে হবে। এক কথা হচ্ছে আপনার টাকা আছে বাইকের, কিন্তু গাড়ি কিনতে হবে, এসি খেয়ে গাড়ি চালাবেন। আজকে আপনাদেরকে বলতে চাই পাঁচ লক্ষ টাকার নিচে চমৎকার কন্ডিশনের হান্ড্রেড ইলেভেন না ভাই, এই গাড়িটি বিক্রি হবে নাকি?
জি হান্ড্রেড ইলেভেন। জি, এটা বিক্রি হবে।
আচ্ছা ভাই, পেপার টেপার তো আপডেট আছে নাকি?
পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, মালিকানা পরিবর্তন সাথে সাথে হবে নাকি?
হ্যাঁ, মাল সাথে সাথে স্মার্ট কার্ড, ডাক্তার চালিত গাড়ি।
ভাই এটার আপনার লোকেশনটা কোথায়?
উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস।
ভাই গাড়িটা কন্ডিশন কি অবস্থা?
আল্লাহ রহমতে গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
খুবই ভালো আছে না? সামনে লাইট তো অরিজিনাল মনে হচ্ছে,
জি, সামনে লাইটগুলো অরিজিনাল আছে, ভিতরে এটা বিস্কিট কালার, ডাক্তার ইউজ করে ভিতরে biscuit, all option auto.
আবার ডক্টর ইউজের গাড়ি, All option auto, ভিতরে বিস্কিট।
জি, বিস্কিট কালার।
গাড়িটা আমি একটু আগে চলে আসলাম, এসিটা কিন্তু ভাই ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, super cool, all option auto, seat ceiling dashboard আলহামদুলিল্লাহ সবকিছু তো ভালো আছে।
জি জি জি
এবং এত পুরাতন একটা গাড়ি, তারপরে দেখেন আপনারা এই যে অরিজিনাল ঝুড়িগুলো কিন্তু পাবেন। এটা আসলে সচরাচর কোনো গাড়িতে পাওয়া যায় না। প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন এখানে, এই যে এখানে, এই যে এখানে, এবং সামনে যে গ্লাসটা আছে এটাও আপনারা অরিজিনাল পাবেন।
হ্যালো
পিছন থেকে যদি আপনাদেরকে একটু দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন ভিতরে কন্ডিশনটা কি অবস্থায় আছে। একদম চমৎকার, ফাইভ সিটের গাড়ি এবং অল অপশন অটো।
হ্যালো,
ভাই চাকাও তো ভালো আছে, অ্যালোরিং সহ না?
জি জি চাকা ভালো আছে।
আচ্ছা, চাকার কন্ডিশন ভালো, এই চাকাটাও দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন আছে।
একটা মিনিট খান, একটা একটা মিনিট এটা।
ভাই চাকা তো মোটামুটি ছয় মাস যাবে নাকি?
জি ইনশাল্লাহ ছয় মাস যাবে।
এবং রঙেরও তো আপাতত কোনো কাজ কাম নাই।
রঙের কোনো কাজকর্ম নাই, যা আছে কোনো কাজকর্ম না, ফ্রেশ গাড়ি।
আমি দর্শক আপনি দেখি সামনে একটা বাম্পারও লাগানো আছে। ভাই এটা কি সিএনজি এলপিজি করা কিছু নাকি?
এটা সিএনজি করা।
সিএনজি করা, একটু উঠাতো তো দেখি ভিতরের কন্ডিশন কি অবস্থা। ও ইঞ্জিন তো ভালো আছে। হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন চেক করে চালাই নিতে পারবে না ভাই?
জি জি, চাক করে চালানো নিতে পারবেন। দেখছেন এখন অরিজিনাল বডি আছে, হ্যাঁ অরিজিনাল ঝুড়ি আছে, একবারে কোনো স্পট নেই, কোনো কোনো গাড়ি কোনো এক ইঞ্চি কোনো মারকোতা কোনো খোলাকাটা নাই, হ্যাঁ, ফার্স্ট পার্টি ডাক্তার চালিত গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
অরিজিনাল বডি, হ্যাঁ ফার্স্ট পার্টি মালিক না স্মার্ট কার্ড মালিক?
হ্যাঁ, স্মার্ট কার্ড মালিক, স্মার্ট কার্ড মালিক।
আসলে গাড়ির কন্ডিশনের উপর দাম কিন্তু ভ্যারি করে, ঠিক আছে?
জি জি,
এখন এক কথা হচ্ছে অনেকে বলছেন ভাই এই গাড়ি তো আমি আরো কমে পাই। আসলে আপনি কমে পাইতে পারেন, কিন্তু এরকম কন্ডিশনে পাবেন না, নাকি ফ্রেশ গাড়ি পাওয়া যাবে না, এটা হচ্ছে যে মূল কথা।
ফ্রেশ গাড়ি পাওয়া যাবে না। জি
দশ বিশ হাজার টাকা বেশি হইলেও গাড়ি যদি ভালো গাড়ি কিনেন পরবর্তীতে আপনার দুই তিন লাখ টাকা সেভ হবে। কারণ পরবর্তীতে আপনি দেখা যাচ্ছে যে একটা গাড়ি কেনা করে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা কাজ করার লাগে, এই জিনিসটা থেকে সেভ থাকতে পারবেন।
জি জি জি,
আচ্ছা পিছনে ভাই কি অবস্থা? পিছনে কি এলপিজি না সিএনজি করা?
সিএনজি করা, এটা যাবো সিএনজি করা,
এটা উঠানো যাবে? এটা দেখি তো একটু, দেখি কি অবস্থায় আছে। আচ্ছা আমি ভিতরে দেখতে পাচ্ছি ভাই কত লিটার সিলিন্ডার এটা?
সিক্সটি লিটার সিএনজি করা।
সিক্সটি লিটার সিএনজি করা, পেপারস আপডেট।
এই যে আপডেট।
এবং দেখতে পাচ্ছেন স্পেস চাকাও কিন্তু আছে, কোনাকানি পারফেক্ট, সবকিছু ঠিকঠাক আছে।
হুম,
আসলে ভাই গাড়ি তো ভালো,
এই যে গাড়িগুলো দেখছেন, এই যে কোনাগুলো দেখছেন, ফ্রেশ, একদম ফ্রেশ কোনাগুলো।
এটা ভাই আসলে চেক করতে পারবে, চালাইতে পারবে না ভাই?
জি ইনশাল্লাহ।
যাকে নিয়ে এসে চেক করে নিতে পারবে।
হুম হুম,
মালিকানা হবে তো? মালিকানা চেঞ্জ হবে না ভাই?
সাথে সাথে মালিকানা চেঞ্জ বাধ্যতামূলক।
মালিকানা বাধ্যতামূলক। কয় টাকায় দিবেন?
মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
চার লাখ পঁচাশি।
মডেল নাইনটি ninety seven model, দুই হাজার দুইয়ের registration, Papers update.
হ্যাঁ, ninety six model, ninety seven model, papers update. আচ্ছা তার পাশে তো একটা probox আছে আপনারা দেখতে পাচ্ছেন একটা, এটা কত মডেল?
আরেকটা জি probox আছে, এটা দুই হাজার চারের মডেল, নয় registration, paper ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
চারের মডেল, paper papers update, ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে।
জি, কোনো রঙের কাজকর্ম নাই, কোনো গাড়ি কিছু নাই।
গাড়ির রঙের কাজ কাম তো নাই না? হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যা আছে আপনার সব original tin body, tin body, original tin body গাড়ি।
original tin body। এবং গাড়িটা আউটলুকটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে লাইট টাইট গুলো অরিজিনাল আছে, চাকা অ্যালোরিং আছে, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে। এবার ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। নিবেন আর চালাবেন। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে সামনে থেকে পিছনে, হ্যাঁ?
জি,
এবং প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, সিএনজি এলপিজি মনে হয় করা আছে I think.
এটা হান্ড্রেড, এটা হলো একশো লিটার সিএনজি করা, এটা একশো লিটার সিএনজি করা।
একশো লিটার সিএনজি করা, তার মানে রেন্ট ইউজ করার জন্য বেস্ট গাড়ি নাকি ভাই?
তারপর তেত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে সিলিন্ডার, একশো লিটার সিএনজি করা, একশো লিটার সিএনজি করা, সব পেপার সেপার সব কমপ্লিট।
একশো লিটার। আচ্ছা আচ্ছা, পেপার টেপার কমপ্লিট মালিকানা। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা আপনি কয় টাকায় দিবেন?
এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছয় লাখ চল্লিশ আস্কিং প্রাইস, কিছুটা আলোচনা করতে পারবে আসলে।
চল্লিশ আর্থিং প্রাইস। আসলে গাড়ি দেখার পরে কথা বলা যাবে।
আর দর্শক আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয়, এটা ছাড়াও আপনাদের কাছে অনেক গাড়ি আছে, আপনারা আপনারা আসেন, হাউস ভিজিট করেন।
জি,
এখানে তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ সুযোগ নিয়ে সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, মালিকানা করে গাড়ি নিয়ে যাবেন নাকি ভাই?
নিয়ে যাবেন। আমাদের কাছে আরো অন্য অন্য গাড়ি আছে, প্রায় বিশ পঁচিশটা গাড়ি আছে, x corolla, g corolla, premio, allion, probox, আর অন্যান্য probox আছে। যদি কেউ লাগে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা উত্তরা এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রুট, চৌত্রিশ নম্বর হাউস।
তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।